একবার ঘুরে আসো গার্মেন্টস যেটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা একটা ভিডিও দেখে নিই।
আজকের ভিডিওটি বাংলাদেশ আমাদের টাঙ্গাইল জেলার এক ভাইয়ের রিকোয়েস্ট ভিডিও। ভাইয়া বলেছে তার বউ নাকি বাপের বাড়ি গেলেই তার সাথে বিভিন্ন তাল বাহানা শুরু করে। ওইসব নারীদের উদ্দেশ্যে বলবো আমি কিছু কথা, মনে নিয়েন না কেউ ব্যথা। নারী তুমি হইও না বেশি চালাক, বেশি চালাক হইলেই খাবা তুমি তালাক। অতি চালাকের গলায় দড়ি, সময় থাকতে বুঝো না তোমরা নারী। তোমরা শুধু চিন্তা করো ডিভোর্স দিলে জামাইয়ের পাবা লাখ টাকা। একবার ঘুরে আসো গার্মেন্টস যেটা অবস্থান করেছে ঢাকা, ওইখানে কাজ করে হাজারো নারী যারা নিজেদের দোষে ছেড়েছে নিজেদের শ্বশুর বাড়ি, নিজেদের বাপের বাড়ি। যেদিন ওইসব নারীদের জীবন বুঝবা ওই দিন থেকে নিজের জামাই সংসারে নিজের সুখ খুঁজে পাবা।
ভিডিওটা দেখলেন, দেখানোর চেষ্টা করলাম, অনেক দুঃখ লাগলো। ছেলেরা অনেক সময় মেয়েদের নিয়েই বেশি উচ্ছৃঙ্খল উচ্চবাক্য কথা বলে টিকটকে। আর কিছু মেয়েরা কিছু ছেলেরা আবার মজা নেয়। আবার এখন আবার দেখলাম টাঙ্গাইলে নাকি কোন ভাই রিকোয়েস্ট করছে যে বাবার বাড়ি গিয়ে এরকম করে সেরকম করে। এখন আমি প্রথমত বলি, ওই যে ভাই রিকোয়েস্ট করছে টাঙ্গাইলে না কোথার, উনি ওই সে পুরুষ পুরুষ নামের কলঙ্ক। ঘরের ভিতরের যে একটা সমস্যা সমাধান করার জন্য নিজের বাড়ির লোক আছে, শ্বশুর বাড়ির লোক আছে, গ্রামের লোক আছে, সামাজিক ক্ষেত্রের কিছু লোক আছে, সেইটা অনলাইনে দিয়ে এইরকম একটা ছেলে, ছেলেটার আমি আরও একবার কমেন্ট করছিলাম যে বেশি পাকা ভালো না, আর একবার এখন আজকের আবার বলছি, ভাই ছোটো ভাই বেশি পাইকো না, বেশি পাকলে পয়সা যাবা। তুমি গার্মেন্টসের কী জানো? বয়স তো তেমন হয় না, আঠারো উনিশ বিশ বছর হোক। তুমি গার্মেন্টসের কী জানো ভাই? তোমার বলতেছি কি জানো? লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক আছে, তারা যদি এখন তোমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করে, বিদেশ আইসো, দেশে কি আছে না আছে সেইটা আমি দেখার বিষয় না। তুমি বিদেশ আসছো কেন? টাকা ইনকাম করতে। তোমার বাবার যদি তুমি কি নষ্টা, তোমার বাবার অবৈধ সন্তান তুমি, বা তুমি কি তোমার বাবার সাথে বা মার সাথে তোমার বনিবনাত হয় না, নাকি সংসার থেকে তোমাকে লাত্তি বাইর করে দিছে এরকম? না, অবশ্যই না। তুমি আসছো ইনকাম করার জন্য, বিদেশ আসছো ইনকাম করার জন্য দেশ সাইডে। তেমনি গার্মেন্টসের যে শ্রমিকগুলো আছে, গার্মেন্টসের মা বোন মানে যারাই আছে না কেন গার্মেন্টসের, তারাও পেটের টানে গেছে। তারা গার্মেন্টস চাকরি করে তার দুই মুঠো ভাতের জন্য। যে গার্মেন্টসে একটা লোক চাকরি করে, যে একটা মেয়ে চাকরি করে, সে জানে যে সে গার্মেন্টসের মেয়েরা যদি খারাপও হয়, সে খারাপ হয় সেটাও তোমার মতো আমার মতো ছেলেদের জন্য। একটা মেয়ে কাউরে যাই বলে না যে আমি আসি তো আমার সাথে আসো, তুমি ডেটে আসো। একটা ছেলে বারবার তার ডিস্টার্ব করার পর তারপর মেয়েটা ডেটিংয়ে যায় তার সাথে বা ইয়ে করে। আর গার্মেন্টসের যে সবাই যে খারাপ, সবাই তালাকপ্রাপ্ত হয়ে যায়, স্বামীর কথা না শুনে যায়, এগুলো তুমি কোথায় জানছো বা তোমারে কে বলছে? তোমার বাবা মা শিখিয়ে দিছে এইটা? তোমার বাবা মা শিখিয়ে দিছে? গার্মেন্টসে একটা মানুষের জীবন তুমি কি বুঝবা? সেই সকালবেলা ঘুম থেকে তিনটে বাজে, রাত চারটে বাজে উঠিয়া তারপর সকালে পাক করা, পাক করে যার যদি হাজব্যান্ড থাকে তারে খাওয়াইয়া, তার বাচ্চা যদি থাকে সেই বাচ্চাকে খাওয়াইয়া, তারপর সে বাড়িতে বইরে ভাত নিয়া তারপর গার্মেন্টসে যাচ্ছে, গার্মেন্টসে গিয়া মানুষের কাজ করা, কাজ করিয়া টাকাটা আনা, প্রত্যেক ঘন্টায় গুইনে গুইনে প্রোডাকশন বুঝাই দিতে হয়, তার টার্গেট যে ঘন্টার টার্গেটটা বুঝাই দিতে হয়। তারপর সে হালাল কামাইটা করতে আসে, হালাল রুজি রুজি করতে আসে। তুমি বিদেশে আসছো, তুমি কাঞ্চরামি করো, তুমি বিদেশে আইসা এখানে এখানে সিপে সাফায় বসে বসে তুমি টাইম পাস করো। গার্মেন্টসের প্রত্যেকটা ছেলে মেয়ের ঘন্টার প্রোডাকশন মানে ঘন্টার টার্গেট ঘন্টায় বুঝিয়ে দিতে হয়। তুমি গার্মেন্টসের কী জানো? এই যে গার্মেন্টসের মেয়েদেরকে ছোটো করে কথা বলছো, তুমি নারীদের নিয়ে কথা বলার আগে তোমার মার সাথে কথা বলো, তোমার মার কি কষ্ট আছে তোমার মার থেকে তুমি অনুভব করো। তোমার মা যদি, আমি খাটো করে বলতে চাই না কথাটা, তোমার মা যদি বুঝদার লোক হয়, তোমার মা যদি তোমাকে বুঝাইতে পারে নারীদের প্রতি সম্মান, তুমি আমি আশা করি ভবিষ্যতে তুমি আর এরকম ভিডিও করবে না, নারীদের নিয়ে এরকম ভিডিও করবে না। মানুষ বলতে খারাপ আছে, তুমি একশো পার্সেন্ট ভালো আছো, আমি আছি, আমি তো মনে করি আমি পঞ্চাশ পার্সেন্টও ভালো নাই আমি। তা তুমি এবার এভাবে কীভাবে কথা বলো? তুমি কয়টা ভিউ কয়টা লাইকের জন্য নিজের ছোটো করো না, এত এত নিচে নামাইও না। হ্যাঁ, মজার সালে কিছু ভিডিও করতে পারো বা ইয়ে করো, এগুলো কিন্তু প্রতিনিয়ত তুমি মেয়েদেরকে টার্গেট করে মেয়েদেরকে এফেক্ট করে তুমি কথা বলতেছো। মেয়ে মা জাতি, আজকে মা জাতি না আসলে তুমি আসতে কোথা থেকে? কোথা থেকে আসতা তুমি? ভবিষ্যতে কোনো ভিডিও করলে বুঝিয়া শূন্য মাথার ভিতরে ঘুরিয়ে তারপর ভিডিও করবা। তুমি মনে করবা তোমার এই ভিডিও সারা জীবন থেকে যাবে অনলাইনে, তোমার এখান থেকে কিছু মেয়েরাও মজা নিব, কিছু যে মেয়েরা মজা নিচ্ছে কমেন্ট করে তার তুমি ব্যাকগ্রাউন্ড চেক করো, যাই দেখো সে দুই চারটে ছেলেপানের সাথে কথা বলতে আছে, দুই চারটে যাও, যারা কমেন্ট করছে তোমার উৎসাহ যোগাইছে তাদেরকে তুমি খবর নাও, যে ছেলেরা উৎসাহ দিয়েছে খবর নিয়ে তাদের খবর নাও। পারিবারিক একটা যে ওই ছেলেটা যে বলছে তোমার তার তারও তো তা সে হয়েছে মানে অপদার্থ, সে একটা লোক, নাহলে তোমারে কেন এই কথা বলাইয়া, তোমার এইরকম কেন কথা বলাইবা? তুমি কেন মেয়েদেরকে সারা সারা গার্মেন্টস শ্রমিকদেরকে তুমি কেন অপমান করে কথা বলবা? এখন যদি প্রত্যেকে একটা কইরা একটা গার্মেন্টসের একটা মামলা, কতগুলো মামলা হইব তোমার নাম মানহানি, তুমি জানো মানহানি মামলা হইব কতগুলো? সাইবার সিকিউরিটি অ্যাক্টে তুমি জানো এইটা? কথা হুশ কইরে বইল, মুখে আসলেই বইল না, লাইক কমেন্ট পাইয়া নিজের নিজে উড়াইয়ে ফেলাইও না, বুঝছো? ভবিষ্যতে আমি মনে করবো যদি এতটুকু তোমার জ্ঞানবোধ থাকে, মেয়েদের নিয়ে কথা বলার, মেয়েদের না যে কোনো ব্যক্তিকে, যে কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলার আগে, মন্তব্য করার আগে আগে মাথায় তুমি বুঝ করবা যে আমার এই কথাটা বলা ঠিক হচ্ছে কি না, ঠিক হবে কি না।
লক্ষ লক্ষ আজকের শ্রমিকের গার্মেন্টসের গার্মেন্টসের শ্রমিকের জন্য অর্থনীতি দাঁড়াইয়াছে, তুমি জানো? তুমি যে এতটুকু হইছো, তোমার বাপ দাদার কী সম্পত্তি আছে বা তোমার কী আছে ব্যাকগ্রাউন্ড, সেটা আমি এটা কথা ইয়ে সরি আমাকে মাফ করবা, বলতে হইতেছে তোমার এই যে বাংলাদেশের অর্থনীতি যে ঘুরতে আছে, ফোর্টি পার্সেন্ট অর্থনৈতিক চাকা ঘুরাইতেছে এই গার্মেন্টস শ্রমিকেরা, তুমি জানো? ভালো থাকবা, ভবিষ্যতে এইরকম ভিডিও বানানোর থেকে সতর্ক হয়ে ভিডিও বানাইবা। সালাম আলাইকুম।